মেহেরপুরের মুজিবনগরে কৃষকদের কষ্ট লাঘবে এক ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিয়েছেন এক টং দোকানদার। মাঠের মাঝেই তিনি খুলেছেন খিচুড়ির দোকান, যেখানে মাত্র ৩০ টাকায় কৃষকরা পাচ্ছেন গরম ভাতের স্বাদ। দূর দূরান্ত মাঠে কাজ করতে আসা কৃষকদের কষ্ট লাঘবে অভিনব উদ্যোগ নিয়েছেন মেহেরপুরের মুজিবনগর উপজেলার শিবপুর মাঠের টং দোকানদার আরজান। মাঠের ধারে ছোট্ট টং দোকানেই তিনি খুলেছেন খিচুড়ির দোকান। প্রতিদিন প্রায় শতাধিক কৃষক এই দোকান থেকে ৩০ টাকায় এক প্লেট গরম খিচুড়ি খেয়ে তৃপ্তি পান। সঙ্গে থাকে মরিচ ভর্তা। সাধারণ খাবার হলেও মাঠের শ্রমে ক্লান্ত কৃষকদের কাছে এটি যেন স্বর্গীয় স্বাদ। আগে তারা প্রায় ১৫ কিলোমিটার দূরের কেদারগঞ্জ বাজারে খাবার খেতে যেতেন। তাদের এই কষ্টের কথা ভেবেই মাঠে খিচুড়ির দোকান খুলেছেন আরজান। সামান্য লাভে প্রতিদিন প্রায় ১০০ প্লেট খিচুড়ি বিক্রি করে। এতে লাভ হয় ৫০০ থেকে ৬০০ টাকা।
এখন সময় বলে বলে আমি এক দু পেয়ে গেছি, ওই এখন 100 প্লেট পেরে যায়, 30 টাকা প্লেট, ওই 600-700 টাকা আমার লাভ হয়। কৃষকরা খায়, আমি আনন্দ পাই, সেও দেয়, তারাও খায়, তারাও আনন্দ পায়। আশেপাশে দোকানও করতেই নাই। আর আমার কাছে এসে কেদারগঞ্জের মোড়ে ওই 210 টাকা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ইন্টারেস্ট পায় না, এখানে 30 টাকা খেয়ে ইন্টারেস্ট পায়।
কৃষকদের কাছে এই খিচুড়ি যেন আশীর্বাদ, পেটে ভরে মনেও শান্তি পায়।
মাঠে কাজ করা হয়, এখন এখান থেকে এখন সেই বাসায় যাওয়া অনেক অসুবিধা। আমি বল্লভপুর বাড়ি আমার, তা সেখান থেকে তো খাবার আসা তো অসম্ভব। এখানে সস্তায় পাইছি খিচুড়ি, মাঠে এই মাঠেই কাজ করছে, এই মাঠেই খাওয়া দাওয়া করছে, হয়ে গেল। লাভবান আমার ভালো হয়েছে, লাভবানও ভালো ভালো পাইছি আমরা।
মাঠ থেকে গ্রামে যদি যেতে হয় তাহলে বেশ টাইম লাগে। তো এইখানে শুনলাম নাকি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি রান্না করা হয়। তো আসলাম, আসার পরে খালাম আপনার 30 টাকা প্লেট। এখানে অল্প টাকার মাধ্যমে আমার ক্ষুধাটাও মিটলো এবং আমার তো মনে করেন এই যে বাড়ি যেতে হলে অনেকটা টাইম লাগতো, সে টাইমটাও আপনার লাগলো না। এখানে খাওয়া দাওয়া করার পরে আমি আবার আমার কাজে ফিরে যেতে পারতাম।
মাঠে একটা খিচুড়ি রান্না করে। এই খিচুড়ি রান্নাটা অনেক সুবিধায় পাওয়া যায় সুলভ মূল্যে, যার কারণে আমাদের বাসায় রান্না বান্না না করি এই লেবারদের দুটো মানে দুপুরের নাস্তা করার জন্যে দুটো খিচুড়ি কিনতে এসছি এখানে।
মাঠে কাজ করতে করতে অনেক সময় দুপুর পর্যন্ত খাবার জোটে না, বাড়ি ফিরতে সময় লাগে। তাই ৩০ টাকায় গরম খিচুড়ি খেয়ে ক্লান্তি কেটে যায় কৃষকদের। তাসনিম মিষ্টি, গ্রিন টিভি।